আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানতে পারবেন এসএস এর নতুন একটি রাজকীয় এসএস এর রুইতন গোল্ডেন কালার মেইন গেট। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল আমরা গেটে ইউজ করে থাকি এবং এসএস এর গেটগুলো তৈরি করলে রং করতে হবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় দুইটা পাল্লা বাইরে খুলবে এবং ডান সাইডে একটি পকেট পাল্লা ভিতরে খুলবে। আর এই গেটটি হচ্ছে 7 ফিট বাই 7 ফিট। এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী গোলাম রাব্বি ভাই। এটা চলে যাবে আমাদের কারখানা কুমিল্লা লাকসাম থেকে চলে যাবে কুমিল্লা বরুড়া সোনাইমুড়ি এই গ্রামে এই গেটটি চলে যাবে। তো বাইরের কাজগুলো আমরা সম্পূর্ণ 100% ফিনিশিং দিয়ে কাজগুলো করেছি। যারা এরকম এসএস এর গেট তৈরি করতে চাচ্ছেন, খুব সুন্দরভাবে আমরা উপরে আমরা চোখেরটা 1.5 ইঞ্চি ব্যবহার করেছি চতুর্দিকে, আর উপরে ব্যবহার করেছি 3 ফুট পাইপের ভিতরে 1.5 ইঞ্চি বল 3 ফুট হোল গোল্ডেন কালার ব্যবহার করেছি, এমনকি নিচে আমরা 3 ফুট পাইপ গোল্ডেন কালার ব্যবহার করেছি এবং চার কোপে চারটি আমরা কলা গাছ ডিজাইন ব্যবহার করেছি, এমনকি 1.5 ইঞ্চি বল 3 ফুট হোল রুইতন করে কাজগুলো করেছি, এমনকি দুই পাল্লা দুইটা রুইতন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এমনকি সামনে পিছনে আয়নার মতো এসএস এর লুকিং শিট ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখন কাছের থেকে দেখাবো প্রত্যেকটা জয়েন্ট আমরা রানিং ওয়ার্লিং করেছি, এমনকি আমরা রানিং ফিনিশিং দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিং গুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা সম্পূর্ণ 100% অ্যাকুরেট ভাবে দিয়েছি। আর দুই পাল্লা দুইটা রুইতন একই রকম দেখা যাচ্ছে, একই কোয়ালিটি। আর সম্পূর্ণ এসএস এর কাজগুলো হচ্ছে জ্বালাই ফিনিশিং এবং কি কাজের মান, কাজের কোয়ালিটি এগুলোর উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের দাম কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 49 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে স্টিলটেক 1.5 দিয়ে আমরা নিয়েছি 1600 টাকার মাধ্যমে। তাহলে 7 ফিট বাই 7 ফিট এই মেইন গেটের দাম আসে 78,400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাআল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর থ্রি রিলিং এবং এসএস এর জানালার গ্রিল, থাই গ্লাসের কাজ এবং এসএস এর বক্স দরজা। তো প্রিয় দর্শক, আর এখানে একটি গেট ব্যবহার করেছি আমরা। গেটটি উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 8 ফিট। এই গেটের দাম আসবে 84,000 টাকা আসবে। স্টিলটেক কোম্পানি 1.5 দিয়ে আমরা কাজগুলো করেছি। আর এই গেটটা হচ্ছে বড় দুইটা পাল্লা ভিতরে খুলবে এবং কি ডান সাইডে পকেট পাল্লা ভিতরে খুলবে। আর প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা যত্ন সহকারে কাজগুলো করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ইনশাল্লাহ ডিজাইন গুলো পাঠালে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।